বাঁধানোর কথা, অথচ বাঁধানো হচ্ছে বাঁশের টুকরো দিয়ে। ঠিকাদারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উলুবেড়িয়ায়।
এটা পাইলেন হয়েছে, পয়সা শুধু খেয়ে নিচ্ছে, এক হাত করে বাঁশ ঢোকাচ্ছে, এক হাত করে।
গ্রামে তৈরি হচ্ছে পাকা রাস্তা, দুপাশে সেচ খাল এবং পুকুর, নরম মাটি। রাস্তা ধসে যাওয়ার আশঙ্কা বেশি, তাই শালকাঠ দিয়ে রাস্তার দুধার বাঁধানোর কথা। সেই মতো কদিন আগে কাজ শুরু হয়েছে, কিন্তু রাস্তার দুধার বাঁধানো হচ্ছে বাঁশের টুকরো দিয়ে। হাওড়ার উলুবেড়িয়ায় ঠিকাদারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ।
বাজার থেকে ঢাকিপাড়া পর্যন্ত যে রাস্তাটা পুকুরের ধার থেকে পাইলেন করার কথা ছিল, সেই পাইলেনটা বাঁশ দিয়ে করছে, প্লাস সেই বাঁশগুলো দিয়েছে এক হাত করে। পরিষ্কার বোঝা যাচ্ছে এটা দুর্নীতি হচ্ছে, কারণ যে টাকা অ্যালটমেন্ট রয়েছে তার থেকে কম খরচায় ওরা চাইছে রাস্তাটাকে যা হোক করে করে দিয়ে বেরিয়ে যায়।
উলুবেড়িয়ার খড়দা পঞ্চায়েত এলাকা, এখানকার কালীতলা থেকে ঢাকিপাড়া পর্যন্ত তৈরি হচ্ছে প্রায় 4.5 কিলোমিটার রাস্তা। এই রাস্তার দুধার শালকাঠ দিয়ে বাঁধানোর কথা, সব মিলিয়ে বরাদ্দ প্রায় 1,88,00,000 টাকা। কিন্তু রাস্তার দুধার ঢালাইয়ে বেনিয়মের অভিযোগ। শুক্রবার সরব হন স্থানীয়রা।
এটা 6 ফুট হবে, এদিকে 6 ফুট হবে, এবং যে রাস্তাগুলো জানো সেই অনুযায়ী রাস্তাগুলো কাজ করা।
পরিষ্কার বোঝা যাচ্ছে এটা দুর্নীতি হচ্ছে, কারণ যে টাকা অ্যালটমেন্ট রয়েছে তার থেকে কম খরচায় ওরা চাইছে রাস্তাটাকে যা হোক করে করে দিয়ে বেরিয়ে যায়।
সংশ্লিষ্ট দপ্তরের সাথে যোগাযোগ করছি, যা শিডিউল আছে সেই শিডিউল অনুযায়ী রাস্তা করতে হবে। যদি না করে আমরা এজেন্সি এবং সংশ্লিষ্ট দপ্তরের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব।
হাওড়ার উলুবেড়িয়া থেকে সন্তু মালিক, News 18 bangla.
সব পয়সা শুধু খেয়ে নিচ্ছে, এক হাত করে।